আসসালামু আলাইকুম ফেসবুক প্রিয় বন্ধুরা, আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। বন্ধুরা, এই মুহূর্তে আমরা আজকে বেরিয়েছি, আপনাদেরকে দেখাবো আমাদের বাংলাদেশের যে গ্রামীণ সৌন্দর্য, অর্থাৎ গ্রামীণ প্রাকৃতিক সৌন্দর্যগুলো। আমরা এখন আমাদের যে আশুলিয়া আমার থেকে বেরিয়েছি, আমি যাব এখন ঢাকা উত্তরা পর্যন্ত। আজকে যাওয়া এই সময়টা আপনাদেরকে সাথে নিয়ে যাচ্ছি এবং আপনারা আমাদের সাথেই থাকবেন। দেখব আমাদের এই গ্রামীণ সৌন্দর্য। এটা হলো বাংলার প্রকৃতি, অসাধারণ সুন্দর আমাদের প্রিয় মাতৃভূমি এই বাংলাদেশ। দেখুন এই যে এখানে সাইকেলে করে বিভিন্ন ওষুধ বিক্রি করছে। তবে একটা জিনিস হলো, অটো রিক্সা এত বাড়ছে, মানে আপনাদেরকে কি বলবো যে সারা রাস্তায় এদের রাফ ড্রাইভের কারণে অনেক দুর্ঘটনাও ঘটে। তো আপনারা সাথেই থাকবেন। দেখুন এই যে গ্যাসের গাড়ি যেটা দেখতে পাচ্ছি, গ্যাসের ট্রলি, এটাতে করে গ্যাস সাপ্লাইতে। আর একটা জিনিস হলো আপনার এত অটো রাস্তায়, অজস্র অটো, আপনি ঘর থেকে বের হলে অটোর কারণে এখানে অদক্ষ ড্রাইভার তারা অনেকে আছেন দেশে, তারা কোনো ড্রাইভিং রাস্তায় চালানোর মতো কোনো অভিজ্ঞতা নেই, ন্যূনতম অভিজ্ঞতা ছাড়াও তারা গাড়ি চালাচ্ছে। এটা হলো বুতাম ফ্যাক্টরি বলে। এই যে ডানে বামে এদিকে কাঠগড়া থেকে আসছে, সোজা চলে যাবো আমি দুর্গাপুর, অর্থাৎ আমাদের এলাকার যে মুখলেস চেয়ারম্যান বাড়ি, এই মুখলেস চেয়ারম্যান বাড়ির সামনে এটা একটা মাদ্রাসা। এই যে কি সুন্দর ফুলে মাদ্রাসা কাসেমিয়া, এটা হলো দুর্গাপুরে মাদ্রাসা কাসেমিয়া, নিজস্ব জায়গার উপরে ভবন করেছে মাদ্রাসা কাসেমিয়া। তারপরে আমরা এখন প্রায় চলে আসছি দুর্গাপুর, এখানে মুখলেস চেয়ারম্যান বাড়ি। দেখুন আম বিক্রি করছে মাশাআল্লাহ, গাছ থেকে পেড়ে। দেখুন গাছের আম কি সুন্দর, গাছ থেকে পেড়ে গাছের নিচে বসে আম বিক্রি করছে, পাকা পাকা আম। আপনার এই যে সামনে এটা হলো দুর্গাপুর শুক্রিয়া না জান্নাত শুক্রিয়া মহিলা মাদ্রাসা। আর এটা হলো এই যে মুখলেস চেয়ারম্যান বাড়ি, যেটা বললাম, এলাকার নাম করা একজন ভদ্রলোক মুখলেস চেয়ারম্যান, খুবই ভালো মানুষ, ব্যক্তিগতভাবে তাকে আমরা চিনি। এখানে হাতের বামে চলে গেছে আপনার কাঠগড়া, আর ডানে হলো এই যে আশুলিয়ার দিকে চলে যাচ্ছি।
হ্যাঁ, গ্রামের ভিতরের রাস্তা হলেও মোটামুটি ভালোই ভালোই। এখন তো বর্ষাকাল, রাস্তাঘাট একটু কাদা হবে, কাদা আছে। এক সময় এখানে যখন আমরা আসছি পুরো এলাকাটা এরকম বাঁশ বাগান, অন্ধকার ছিল, অন্ধকার ছিল। এই যে দেখতে পাচ্ছেন বিশাল বাঁশ বাগান, এখন তো নেই, প্রায় বাঁশ বাগান কমে গেছে ডানে বামে। এই যে এখন এই যে বাঁশ কমে গেছে, এখানে বিশাল বাগান ছিল আগে, এখন তো বাগান কেটে ওরা ফ্যাক্টরি করে ভাড়া দিচ্ছে। এই যে সব ইন্ডাস্ট্রি হয়ে গেছে। এই যে এখন কিছু কিছু বাঁশ বাগান আছে দুর্গাপুরের এই চালাতে, নাহলে মোটামুটি আসলে এখন আর বাঁশ নেই। আগে প্রচুর বাঁশ ছিল, পুরা বাঁশ আর বাঁশ। আমরা যখন আসতাম তখন মানে বাঁশ বাগানে ঢুকলে আপনি মনে দিনে ঢুকলে মনে হতো যে রাত হয়ে গেছে, সন্ধ্যা হয়ে গেছে, এরকম ছিল। আর আশুলিয়া আপনারা জানেন, আশুলিয়াতে কাজ চলছে যে ফ্লাইওভারের, যার কারণে আশুলিয়ার গাড়িগুলো এই ভিতরের রাস্তা দিয়ে চাপ, ভিতরের রাস্তা দিয়ে চাপ। এখানে এই যে প্রচুর নার্সারি, এই যে বাগানের মধ্যে, কাঁঠাল বাগানের মধ্যে প্রচুর নার্সারি আছে, অনেকগুলো নার্সারি এরা নিয়ে এখানে আপনার নার্সারি করছে। তারপরে এখানে আবার ভেকু ট্রেনিং দেওয়াচ্ছে যে ভেকু দিয়ে কিভাবে ভেকু চালায়। যেটা বললাম, এখানে এখন আপনার হলো ইয়ের কারণে, এই যে এই আশুলিয়া রাস্তা কাজ চলার কারণে ভিতরের রাস্তায় প্রচুর চাপ। এখানে এই যে এখন জাম লেগে গেল গাড়ির চাপের কারণে, অর্থাৎ গাড়ি আশুলিয়ার দিকে যাচ্ছে এবং আমাদের এদিকে গাড়ি ঢুকছে, প্রচুর চাপ। এই যে এগুলো হলো আপনার বাঁশের মোতা উঠাইছে, বাঁশের গোড়াগুলা উঠে রাখছে, এগুলা ইয়েতে সাপ্লাই দিবে আপনার হলো ইয়ের ব্রিক ফিলে। কোন এক সময় এই জায়গাটা অনেক গাছ ছিল, এই যে জায়গাটা এখানে সন্ধ্যার পরে এখনো নিরাপদ না, মাঝে মধ্যে এখানে ডাকাতি হতো আগে, এখন কম, এখন তেমন একটা হয় না। তারপরেও সন্ধ্যার পরে একা না আসাই বেটার, নিরাপদ না। যতটুকু আপনারা এদিক দিয়ে ঢুকবেন, অন্য গাড়ি পাশে আসাই বেটার। এটা হলো নাভানা হাউজিং, অর্থাৎ আমরা চলে আসছি আশুলিয়া মাতবর বাড়ি। মাতবর বাড়ি বলতে আমাদের যে আগের যে চেয়ারম্যান ছিলেন, শাহবতী চেয়ারম্যান, ওনার এলাকায়।
তো এটা একটা নাভানা হাউজিং, নাভানার অনেক বড় বিশাল একটা হাউজিং, নাভানা হাউজিং। তেমন বাইকটা কিভাবে ওভারটেক করতেছে রাপ, এই সিঙ্গেল রোড এভাবে ওভারটেক করা তো কোনো মানে হয় না। এই যে গ্যারের সব ক্রেন, বেকু এই জাতীয় এগুলো এখানে ঢাকার মধ্যে সবচেয়ে বড়, এই এলাকার মধ্যেই সব। আমার মনে হয় সারা বাংলাদেশে, আমি চট্টগ্রামে এরকম দেখি নেই। এই যে হাতের বাম পাশে এখানে হলো আপনার মুরাদজংয়ের বাড়ি, গ্রামের বাড়ি, অর্থাৎ আশুলিয়ার ঢাকা 19 আশুলিয়ার যে আগের সাবেক এমপি ছিল মুরাদজং, ওনার বাড়ি হলো এই যে এখানে, এই জায়গাটা ওনার বাড়ির এলাকা। তারপরে এদিকে হাতের ডান পাশে যে রাস্তা, এটা চলে গেছে আপনার এই যে আশুলিয়া রেজিস্ট্রি অফিস, আর বামে হলো মাতবর বাড়ি। সোজা আমরা এখন আশুলিয়া মেন রোডে উঠে যাব। জায়গাটা অনেক দূর না, কিন্তু এই যে এটা হলো আনোয়ারজং সরকারি প্রাথমিক বিদ্যালয়, এখানে জ্যাম লেগে আছে, পুরো রাস্তা জ্যাম। দেখেন এই যে এখন আমরা উঠবো আশুলিয়ার যে মেন রোড, অর্থাৎ যে বাইপাইল আশুলিয়া যে রাস্তাটা জিরাবো হয়ে ওই রোডে, মেন রোডে, এখানে তো কাজ চলছে, রাস্তার অবস্থা খুবই খারাপ। এই যে আমি এখন ডাইনে চলে যাব, পরিস্থিতি দেখেন রাস্তার, বাবা এই গাড়ির জ্যামও দেখেন, গাড়ির অবস্থা, রাস্তার অবস্থাও দেখেন, কাদা দেখেন, হায় হায়, এই পাটা ফেলবো কোথায়, এই তো রাস্তা কাদার মধ্যে পা ফেলতে হবে। এই যে তারপরেও বাইক হলে একটু সুবিধা, এই যে যাওয়া যায়। এই জ্যামটা হলো আমাদের এখানে যে আসলে ফ্লাইওভারের কাজ চলছে, দেখতে পাচ্ছেন বিশাল কর্মযজ্ঞ। এই ফ্লাইওভারের কাজের জন্য রাস্তাটা জ্যাম। ফ্লাইওভারটা হয়ে গেলেই মোটামুটি আশুলিয়াটা ঢাকার পেটের মধ্যেই ঢুকে যাবে, অর্থাৎ আশুলিয়া উত্তরা এক জায়গাতেই। রাস্তা আগে আসছি।
বিশাল জ্যাম। এই জ্যামটা হলো আপনার এই যে ফ্লাইওভারের কাজের কারণে, রাস্তা ফ্লাইওভারের কাজ চলতেছে, যার কারণে রাস্তা জ্যাম। এই জায়গাটা যাইতে তো ভয় লাগে, স্লিপ করে কিনা গাড়ি, চাকা, এই যে চাকা স্লিপ করতেছে। দেখি মাঝখান দিয়ে যাই, এই যে মাঝখান দিয়ে ঢুকলাম, এখানেও জ্যাম আছে, অনেক জ্যাম, অনেক জ্যাম। রাস্তা কেদা, এটা হলো আশুলিয়ার রাস্তা। আসলে আশুলিয়ার এই রাস্তা না আসাই বেটার। আমার এদিক দিয়ে আমি ভুল করছি, আমি এখানে না আসা ওই দিকে গেলেই ভালো। এটা হলো আশুলিয়া, আমাদের যে আশুলিয়া বাজার, অর্থাৎ উত্তরার সাথে এই আশুলিয়াটা। এখন আমরা আশুলিয়াতেই চলে আসছি। এই ডাইনে হলো আশুলিয়া বাজার, এই যে বিরাট গরু ছাগল হাট, এই যে আশুলিয়া বাজার এখানে হাতের ডান পাশে। আর সোজা হলো আপনার এই যে আমরা এখন দৌড়ের দিকে চলে যাচ্ছি, অর্থাৎ উত্তরের দিকে। বিশাল কর্মযজ্ঞ দেখতে পাচ্ছি। এটাই সেই আশুলিয়ার যে ফ্লাইওভার, অর্থাৎ এই ফ্লাইওভারটা এয়ারপোর্ট থেকে একেবারে চলে যাবে আপনার ইয়ে পর্যন্ত, এই বাইপাইল পর্যন্ত। মানে অল্প সময় আপনি এয়ারপোর্ট থেকে বাইপাইল চলে যেতে পারেন। এখন এটা এই ফ্লাইওভার কোনো এক সময় যতদূর শুনলাম এখান থেকে তারা এটাকে কাঁচপুর রোডের সাথে একসাথ করবে, ঢাকা ঢাকা চিটাগং রাস্তার সাথে। এটা আসলে ব্রিজ, অনেক পুরানো ব্রিজ। আগে আমরা যখন এদিকে আসতাম দেখতাম এই নদীর নিচে দিয়ে এই সময় ইয়ে আপনার এই মহিষের গাড়িগুলো যেত, ধান অর্থাৎ ধান বোঝাই করে মহিষের গাড়ি যেত। এ ভাই আস্তে আস্তে যাও, কাদা মাটি, এমন জোরে গাড়ি চালাচ্ছে মানুষের। এই যে ও অসাধারণ। এটাই এই সে ফ্লাওয়ার। কয়টা হচ্ছে দেখেন, এক, এ পাশে দুইটা, এই পাশে দুইটা, চারটা, তা বড় বড়।
ডাবল হচ্ছে দুই এই পাশে, ডাবল হচ্ছে এই পাশে, অর্থাৎ চারটা ফ্লাইওভার, চারটা একসাথে চারটা রাস্তা, এক একটার মধ্যে মেবি চারটা করে, 4 লেন করে, তাহলে চারটা হলে 16 লেন, 8 লেন যাবে, 8 লেন আসবে। বিশাল। আগে এখানে তো বর্ষাকালে প্রচুর পানি আসতো, এখনো পানি আসেনি, মাত্র জ্যৈষ্ঠ বৈশাখ জ্যৈষ্ঠ মাস, এখন বৃষ্টি শুরু হচ্ছে। এই আশুলিয়াতে প্রচুর লোকজন আসতো আপনার ঘোরার জন্য বিকেল বেলা। এখানে পুরো মিনি কক্সবাজারের মতো ছিল। এখনো পানি আসবে, ধান কাটা শেষ, ইরি মৌসুম শেষ। রাস্তার অবস্থা খুবই খারাপ। এটা এই যে আশুলিয়া চক যেটাকে বলে, এই পানি বাড়তেছে আস্তে আস্তে, ওই যে গুলো বন্ধ হয়ে যাচ্ছে বৃষ্টির পানি। এই কাজ যে কবে শেষ হবে, মানুষের কষ্ট যাবে। অর্থাৎ ব্রিজটা হয়ে গেলে আমাদের আপনার এয়ারপোর্ট থেকে আশুলিয়া সর্বোচ্চ 15 মিনিট থেকে, সর্বোচ্চ 15 মিনিট লাগবে হয়তো। এখন তো রাস্তায় কাজ চলতেছে, যার কারণে অসাধারণ, অসাধারণ।
এই যে বিশাল আশুলিয়া চক, ওই যে এখানে বাগদানিরা থাকে, এই দেখছেন, বেদে বেদে সম্প্রদায়ের লোকেরা প্রতি বছরই আসে বর্ষাকালে এখানে। এই যে বেদে সম্প্রদায়ের লোক এখানে, অর্থাৎ যাওয়ার বর্ষাকালে যেতে হলে আপনার ইয়ে দিয়ে যেতে হবে, ওই যে নৌকা করে যায়। আস্তে আস্তে চকে পানি বাড়ছে আশুলিয়ার। এগুলো এরি ধান ছিল, কয়দিন আগে ধান কেটে নেওয়া হয়েছে। অসাধারণ, ওয়াও।
কি সুন্দর, ও অসাধারণ, কঠিন, অনেক কর্মযজ্ঞ চলছে এখানে। দেখুন পুরো কাদা রাস্তা, এখানে যে কোনো গাড়ি মানুষ স্লিপ করে, মানে সাবানের মতো রাস্তাটা।
এদিকে জ্যাম একটু কমে আছে। এই যে এখানে বিলের মধ্যে একটা রাস্তা করা হয়েছে, কিন্তু রাস্তা এগুলো পানি বর্ষা আসলে ডুবে যায়। আর বন্ধুরা, আমরা দৌড় চলে এসেছি, অর্থাৎ দৌড় এখানে মোড় থেকে আপনার ডানে চলে গেছে মিরপুর, যেটা বেড়িবাঁধ আর কি, ডানে মিরপুর চলে গেছে, সোজা আশুলিয়ার দিকে চলে গেছে। আর ওদিকে সোজা চলে গেছে আপনার আবদুল্লাপুর রোড, যেটা টঙ্গী রোড, রোডের সাথে গিয়ে লাগছে। তো আমরা সামনে গিয়ে আমরা কামারপাড়া রোডে যাবো, তো অর্থাৎ হাতের বামে চলে যাবো। গাড়িগুলো এমন রাফ ড্রাইভ করে, কিছু ড্রাইভার আছে মানে আমাদের দেশে, তাদের কোনো গাড়ি চালানো মায়া মমতা নেই। যে একটা লোক পাশে হেঁটে যাচ্ছে, সে স্পিডে গাড়ি টান দিল, কাদা মাটি গিয়ে ওই লোকের শরীরে পড়লো, তার জামা কাপড় নষ্ট হলো, সে অর্থ কোথাও যাচ্ছে, এগুলো দেখতে হবে না। এই যে এটা হলো ধর্মর, এখানে ডাইনে চলে গেছে আপনার ইয়ের দিকে, আর আমরা সোজা চলে যাব। এই যে অর্থাৎ বামে মোড় দিয়ে সোজা চলে যাব আশুলিয়ার দিকে। এই আশুলিয়ার দিকে থেকে এখন আমরা চলে যাচ্ছি কামারপাড়ার দিকে। ব্রিজটা আসছে এদিক দিয়েই, অনেক কাদা, এত কাদা রাস্তায়। এই দেখো ওইদিকে একটা ব্রিজ, কি সুন্দর, এই কাদা পানি। শিপ ইন্টারন্যাশনাল হসপিটাল, এখানে একটা হাসপাতাল। এটা এই যে দেখেন কুকুরের কথা বললাম না, এই যে ছেলেগুলোকে তাড়াচ্ছে, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে কুকুরগুলো ছেলেগুলোকে তাড়াচ্ছে। শিপ ইন্টারন্যাশনাল হসপিটাল, এটা একটা হসপিটাল, এটা হলো আপনার জাপানিজ ম্যানেজমেন্ট। এই দিক দিয়ে যাবো কিভাবে রে ভাই, এখানে তো পুরো সাগর হয়ে আছে। আল্লাহ রে, হায় হায়, ঢুকবো কিভাবে? এখানে তো যাওয়ার অবস্থা নাই। দেখি তো এদিকে, এই দিক দিয়ে কোনো যাওয়ার ব্যবস্থা আছে কিনা।
এই অবস্থা।
বন্ধুরা, দেখতে দেখতে আমরা আবদুল্লাপুর চলে আসছি, অর্থাৎ উত্তর আবদুল্লাপুর। তো আপনারা দীর্ঘক্ষণ ধৈর্য সহকারে বসে আমাদের এই ভিডিও দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। বন্ধুরা, আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমার চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না থাকে তাহলে সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের অনুপ্রেরণা ভালোবাসা নিয়ে আমরা এগিয়ে যাব। আপনারা যখন আমাদের ভিডিওগুলো দেখে লাইক কমেন্ট করেন আমরা উৎসাহ পাই। তো আপনারা আমাদের সাথে থাকবেন এবং পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানাচ্ছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।